কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর আমার বাসা থেকে লাইভ আসছি আজকে। এই আমার এইটার অনেকগুলো মাছ মারা গেছে, এটা পুরো খালি হয়ে গেছে মাছ মরতে মরতে। অলয়কে বলছো মাছ কিনে আনতে?
হ্যাঁ বলছি।
আমাদের এটা নিচের ফ্লোরে আমাদের আরেকটা বড় একটা অ্যাকোরিয়াম আছে। তা আমার হাজব্যান্ড খুব শখ করে এরকম অ্যাকোরিয়াম সে করতো। মাছ এগুলো কয়দিন পর পরে মরে যায়, আমাদের খুব যত্ন নেওয়া হয়, তারপরে মরে যায়। একটার অসুখ হলে সবগুলোর হয়।
কল আসছে তো কাজ করেন।
কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের আমাদের না আমার বাসা থেকে। হ্যালো ফাতেমা মাহমুদ আপু, কেমন আছেন? হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। ও তানবীর মনে হয় আসতে চায়, তানবীর আসলে বলো এখনই বাসায় চলে আসতে। জি চেকটা পাস করে দেন, বলো এখনই যাবে ম্যাডাম।
কোনো কথা বলে না, ধ্যান দোকান ফোন দিচ্ছে।
হ্যালো
কই তুমি ম্যাডামের কাছে আসতে চাইতেছো নাকি?
ওকে, সো যারা যারা দেখতেছেন thank you so much.
বিসিবির সাথে মিটিং করবে
হ্যাঁ আপু, অনেকদিন পরে বাসা থেকে লাইভ আসছি। আজকে ভাবছিলাম অফিস থেকে আসবো, বাট আনফর্চুনেটলি।
ম্যাম?
হ্যাঁ
বিসিবির সাথে কি মিটিং আছে?
হ্যাঁ এখন আসতে বলো ওকে, আমি এখনই বের হয়ে যাবো।
এখানে আপনার বাসায় আসতে বলবো?
হ্যাঁ আমি গাড়ি নিয়ে বের হয়ে যাবো এখন।
এখনই আসতে বলবো ম্যাডামের বাসায় ম্যাডাম।
দেখি একটু কমেন্ট দেখি। মা গো, আমার এত খারাপ শরীরটা কেমন যেন লাগতেছে। আজকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরছি অ্যান্ড এই ড্রেসটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আচ্ছা, অনেক আপুরা কমেন্ট করছেন, হাই আপু কেমন আছো? হ্যালো আপু, আমি ভালো আছি। ঢাকা কোথায় আপনার বাসা? আমি বনানীতে থাকি। নেকের ডিজাইনটা কি সুন্দর। আমি হ্যাঁ এই ড্রেসটা বেসিক্যালি অনেক সুন্দর। তো আমি আমার টেইলার্সকে বলছি যে এটা সুন্দর করে একটা ডিজাইন দিয়ে এটা বানাও, তো এটা ও এটা বানাই দিছে। সুন্দর হয়েছে না ডিজাইনটা? খুবই nice. Thank you so much. এই এইখানে এত কিছু কি রাখো, এখানে এত কিছু রাখোস কেন তোরা? কিসের পলিথিন এখানে? এটা কি? আর এটার মধ্যে এরকম ময়লা কেন? এই যে এগুলো একটু মুছতে বলতো। ও মহিলাটা গেছে কই?
নিচে গেছে নিচে।
এটা মুছে না কেন? এগুলো একটু আস্তে আস্তে করে সব মুছতে বলো। আমার এটা খুব একটা বাসায় থাকা হয় না, মানে খুবই কম। আচ্ছা, আপনাকে অনেক ভালো লাগে। আমি ইন্ডিয়া থেকে আপনার দেখে, আপনার ইন্ডিয়াতে থাকতো আমি সবসময় এখান থেকে শপিং করতাম। ইতি চক্রবর্তী, তাই? Thank you so much.
না, আমার বাসায় এখনো কেউ দুপুরে খায় নাই আপু, জাস্ট টেবিলে খাবার সাজানো হইতেছে। তোমাকে হ্যাপি লাগতেছে, আমি সবসময় তোমাকে সাপোর্ট করি। আর Nusrat Jahan Chand, thank you so much. এই ফোনটা রিসিভ করো তো,
হ্যালো, আচ্ছা পাঠানো করে
কি ডেলিভারি ম্যান আসছে?
ও কাজ করে।
তোমার কি বিয়ে হয়েছে? না, আমার বিয়ে হয় নাই, খালি আমার জামাই মরে গেছে। কোত্থেকে আসছেন আল্লাহ জানে। আচ্ছা, thank you so much যারা যারা দেখতেছেন। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান বলেন। এই ড্রেস ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, হ্যাঁ আসলে অনেক বেশি সুন্দর। And I I I think যে সবার অনেক ভালো লাগবে, তাই না? তোমার বাসাটা অনেক সুন্দর, thank you so much. হ্যাঁ, আমার বাসায় ইন্টেরিয়র করছে আমার বোন। আর এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে সানপি চয়েসে রাখা আর কি এটা এখানে, বাট আদারওয়াইজ বাকি সব ইন্টেরিয়র করছে আমার বোন। Not only এটা, ইভেন এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য রাখা, এই যে বাটারফ্লাই টাটারফ্লাইগুলো সব বাচ্চাদের জন্য রাখা। ইভেন আমার ছেলের একটা এখানে একটা ইয়ে আছে, একটা হাতি আছে, ওটা নাক ভাঙিয়ে ফেলাইছে। সো এই আর কি। এই এই গাছটা মরে যেতেছে। এই এগুলো ফাইম অনলাইনে পাওয়া যায় না কিনতে?
এগুলো এগুলো সব জায়গায় পাওয়া যায়, ওখানেও পাওয়া যায় আপনার বাসার নিচে।
তাহলে এগুলো কতগুলো কিনে আনতে হবে আমার বাসায়। এই যে দেখো, এটা এই গাছটা একটা মারা গেছে, এ দেখো ভিতরে একটা মারা গেছে, দেখছো? আমার টেবিলেও একটা মারা গেছে, তারপর ওই যে নিচেও একটা মারা গেছে, ওই যে ওটাতে দেখছো, এটাও মারা গেছে। আচ্ছা, সো যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। One point six K join করছেন। আপনার আপনার কাজের লোক লাগবে কিনা? কাজের লোক লাগলেও সেটা আমি অনলাইন থেকে নিব না ভাই। অনলাইন থেকে নিলে বা এজেন্সি থেকে নিলে পরে ওই পরিমণি আপুর বাসার কাজের লোকের মতো অবস্থা হবে। আমার কাজের লোক লাগলেও সেটা আমি গ্রাম থেকে নিয়ে আসি। আও বেশি লাইট লাগে, অফ করে দিই। পরিমণি আপুর বাসার কাজের লোক এজেন্সি থেকে নিলে কি করে এরা, দেখছেন দেখছেন কি করছে পরিমণি আপুর বাসার কাজের লোক। সো আমি এজেন্সি থেকে জীবনও নেই না, আমি আমার গ্রাম থেকে নিয়ে আসি, আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ থেকে নিয়ে আসি। আর আরেকজন আছে এখানকারই, মানে এখানে ময়মনসিংহের বাড়ি, এখানে করালগঞ্জ থাকে, বাট ওগুলো আমরা যাচাই বাছাই করে নিই। উল্টাপাল্টা কাজের লোক নিলে অনেক সমস্যা। কত টাকা এটা?
কোন জিনিস আসে কিছু মানুষ
এটা কার পার্সেল? আমার পনসা।
এটা আমার পার্সেল?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার পার্সেল।
না, লাগে না তো।
রুম থেকে আমার ব্যাগটা নিয়ে আয়। লোক, আমি কি অর্ডার করে আনছি
এটা কোনটা আছে না ঠিক আছে, শীতের জন্য।
না? ওই ওই যে আমি তোকে দেখলাম না বেনুনি করে ওখানে ফুল লাগাবো চুলের মধ্যে, এটা আমি নিয়ে এসেছি বেনি করার জন্য।
ও বুঝছি বুঝছি। কত?
ভাই কত টাকা? পনেরোশো। দেখো সাইডে টাকা আছে, দেখো তো। এটা আমি আমার হেয়ার কালারের সাথে ম্যাচ করে নিয়ে আসছি, তো আমি এটা দিয়ে একটু চুলের মধ্যে বেনি করে ফুল লাগাবো, এই জন্য। এটা তো পনেরোশো টাকা নিচ্ছে, বাট সুন্দর না?
বান্ডিল থেকে দিত।
হ্যাঁ বান্ডেল থেকে দাও, ভাঙতি টাকা আছে দেখো মাঝখানে পকেটে। বান্ডেল থেকে পনেরোশো টাকা নাও, আর মাঝখানে পকেটে দেখো ভাঙতি টাকা আছে, আশি টাকা দাও। হ্যাঁ এটা সুন্দর জিনিসটা না? তুমি এত সুন্দরভাবে কিভাবে কথা বলো অভিমানী Priya, thank you so much আপু। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? এই জিনিসটা, এই চুলটা কিন্তু অনেক সুন্দর।
হয় একদম ক্লিয়ার লাগে ম্যাডাম।
হ্যাঁ আমার চুল আগে এরকম বড় ছিল, আমি যখন কলেজে পড়তাম আমার চুল আগে এরকম বড় ছিল। হ্যাঁ এরকম
না লাগান তো দেই আজকে পুরো লাগান। আমি তো আপনার চুল কাটার পরে দিতেন না।
না, এখন লাগাবো না, আমার চুল শুকায়নি। তারপরে এটাতে আমি একটা বেনুনি করবো, তারপর বেনুনির মধ্যে ইয়া লাগাবো, ফুল লাগাবো। Thank you so much. তোমার পরা ড্রেসটা নিতে চাই। না রে ভাই, আমার কোনো কাজের লোক লাগবে না, কি যন্ত্রণা। অনলাইনেও আজকাল কাজের লোক লাগবে কিনা। আমি অনলাইন থেকে জীবনও কাজের লোক নেই না, because Porimoni আপুর বাসার ওই ঘটনা দেখে আরো শিক্ষা হয়ে গেছে। কি ডেঞ্জারাস কাজের লোক ওই মেয়েটা ছিল, what a dangerous লাড়কি। By the way thank you so much. ওই এই উইকটা ওই প্যাকেটটাতে ভরো। হ্যাঁ আমার পরা ড্রেসটা আসলে আপু অনেক সুন্দর। এইটার প্রাইস অনেক রিজনেবল আপু। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইয়ার মধ্যে সিল্কের না? হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, আর এটা এটার ফ্যাব্রিকটা কিসের মধ্যে ভাই? কটন সিল্ক মিক্সড না? সিল্কের একটা সিল্কের একটা ফ্যাব্রিক না, খুবই সুন্দর টাই ডাই করা। এই ড্রেসটার প্রাইসও অনেক কম পড়বে, অনেক সুন্দর, ফ্যাব্রিকটা অনেক বেশি জোস। তুমি কি ক্লান্ত হও না? আদ্রিবি তাসনিম, আজকে আমার একটু টায়ার্ড টায়ার্ড লাগতেছে, আজকে যেন শরীরটা কেমন খারাপ খারাপ লাগতেছে। ডে অ্যান্ড নাইট মালয়েশিয়া থেকে দেখতেছেন, thank you so much. হ্যাঁ হ্যাঁ আপু, অনেকদিন পর বাসা থেকে লাইভ আসছি। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান? আচ্ছা আমি দেখাইতেছি, দাঁড়ান। হ্যাঁ আপু, পরিমণি আপুর বাসার কাজের লোক যা দেখালো, হ্যাঁ মাই গড ডেঞ্জারাস। মানে একটা কাজের মেয়ে সে যদি বাসার খবর এরকম বাইরে লিক করে দেয়, আর যদি মানে সে তো কাজ করতো এক সময় না, মানে আসলে এই লেভেলটা এরকম।
এই লাইটটা দিব।
Sorry, don't take it otherwise. কার ফোন আসছে? Is it my phone?
হ্যালো, হ্যাঁ আপনি বেরোচ্ছেন? আমি বনানী, হ্যাঁ বেরোবো। আপনি কি ডিরেক্ট মিরপুর যাচ্ছেন নাকি বনানীতে আসবেন? ও আচ্ছা ঠিক আছে, okay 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 আল্লাহ, ওকে ওকে। তোমার ঝুমকার মতো আমারও একটা ঝুমকা আছে। ও really, thank you so much আপু। কানটা ছিঁড়ে যাবো, জীবনে ছিঁড়বে না। আচ্ছা বলেন, আমার পরা ড্রেসটা কার কার লাগতেছে? ভাইয়ার কথা মনে হলো বাসা থেকে লাইভ, ভাইয়া পাশে দাঁড়াতো। হ্যাঁ, আমার হাজব্যান্ড যদি বাসায় থাকতো তখন ও পাশে এসে দাঁড়াইতো, কাউকে ডেকে নিয়ে আসতাম যে আসো আসো আসো। এটা তোমাকে জাপান থেকে দেখছি উম্মি, thank you so much, thank you thank you thank you. Lipstick কিভাবে দাও? একটু তোমার মতো করে লিপস্টিক দিলে লিপ সার্জারি করতে হবে না। হুম, এই যে দেখেন ওভার ওভারড্র লুক, ওভারড্র, এই যে একটু ওভারড্র করে দিলে লিপ লিপটা একটু মানে ফ্লাফি ফ্লাফি লাগে, ওভারড্র করবে। আজকে অনেক বেশি সুন্দর লাগছে। Farzana food, thank you so much, মন থেকে ভালোবাসি। শিমুস কিচেন, thank you. আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট let me know. অনেক সুন্দর একটা কালেকশন। আল্লাহ, আমি এটা একটা আপনাকে একটা অফার একটা ড্রেস দিব। এটা L L S O M L X L, M L X L.
S না, এস না, M L S হবে।
Wow, ড্রেসটা কি সুন্দর, একটু দেখবেন।
হুম হুম।
এটা আপনি জিন্সের প্যান্ট দিয়ে পরতে পারবেন। এম এল এক্সেল মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওয়াও, কি সুন্দর না এটা? এটা গরমে পরার জন্য একদম সো পারফেক্ট একটা ড্রেস, জাস্ট গরমে পরার জন্য।
গরমে পরার জন্য পারফেক্ট। লাইলার মতো খালি
এটার প্রাইস খালি আমাদের বড় লোক লাইলা আপার মতো খালি এটার সাথে একটা গোলাপি সালোয়ার পরেন, হ্যাঁ গোলাপি অথবা পার্পেল অথবা ব্ল্যাক প্যান্টের সাথে পরতে পারেন, জিন্সের সাথে পরতে পারেন, অনেক কিছুর সাথে এটা পরতে পারবেন। ওকে, সো এইটা অনেক নাইস একটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা ড্রেস দেখেন। এটা আপনি যে কোনো লেগিংস, জিন্সের প্যান্ট, এটা স্লিভসের ডিজাইনটা লুক কি সুন্দর, স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। আমার মেয়ে তো ওটা দেখলে পাগল হয়ে যাবে, যদি ওটা সানবির বড় হবে না। অনেক নাইস। এটা আপনি জিন্স দিয়ে পরেন, লেগিংস দিয়ে পরেন, যেটা দিয়েই পরেন খুবই ভালো লাগবে। এটার প্রাইস কত দেখি, এটা আমরা একটা ডিসকাউন্টে ছেড়ে দিব।
অনেক কম দিব, অনেক।
এটা অনেক কম, তোমার মতো পরিশ্রমী হইতে চাই। হেয়ার নাজনীন, জাস্ট কাজ করতে থাকেন। ম্যাম অনেক সুন্দর লাগছে আপনাকে, beautiful M D Ali, thank you so much. এটার সাথে কি কালার সালোয়ার মানাবে বলেন তো? আমাকে কতজন কমেন্ট করে যে আপু লাইলা আন্টির মতো সালোয়ার আইনা দেন। হ্যাঁ, আমাকে কিছু মানুষ কমেন্ট করে যে আপু লাইলা আন্টির মতো সালোয়ার আইনা দেন। সো এই এইটা আমাদের ফরএভার তনির, বাট এটা আমি সানভিস বাই টনিকে দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে কত? আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির কটন, বাট এটাকে আমি একটা ডিসকাউন্টে দিয়ে দিব আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, আঠারোশো পঞ্চাশ টাকা। মানুষ বয়স বাড়লে বুড়ি হয়, আর তুমি দেখে আপু শুধু ইয়াং হয়ে যাচ্ছ, কারণ আমার ওয়েট লস করতেছি না, আমার অনেক ওজন কমছে, এই জন্য আমাকে দেখতে হয়তো ইয়াং লাগে আগের থেকে। মানুষের যখন ওজন কমবে প্রত্যেকটা মানুষকে অনেক ইয়াং লাগবে, কম বয়স লাগবে দেখতে, ইয়াং গার্ল দেখতে লাগবে। আচ্ছা, এটা এটা ডিজাইনটা দেখছেন, এটা ওই টাইট গেঞ্জি পরার থেকে এইটা পরা অনেক বেটার লাগবে দেখতে। টাইট টাইট গেঞ্জি পরার থেকে এটা পরলে অনেক বেটার লাগবে দেখতে। This is beautiful, amazing. শব্দ হচ্ছে এত শোকলা ঘোষ, কারণ আমি আমার মোবাইল মানে আমার স্ট্যান্ডটা হচ্ছে আমার বারান্দাতে রাখছি, অ্যান্ড আমার আমার বাসার বারান্দায় দেখেন এটা কততে দিব প্রাইস গেস করেন, আঠারোশো পঞ্চাশ টাকা এটা ফরএভার তনিতে, বাট এটাকে আমি এখন একটা ডিসকাউন্টে দিয়ে দিব, এই জন্য আমি সানভিস বাই তনিতে দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা কি সুন্দর না, স্লিভসের ডিজাইনটা লুক, স্লিভসের ডিজাইনটা কি সুন্দর, ওয়াও, স্লিভসটা দেখছেন কি সুন্দর। এই ড্রেসটা পরলে I think আপনাদের এক দেখায় আপনি পছন্দ হবে, এত সুন্দর একটা কাপড়, একদম পিওর কটনের মধ্যে। এটা সাইজ আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। একদম পিওর কটন, প্রিমিয়াম কোয়ালিটি। আপনি ফ্যাব্রিক, আপনার সেলাই দেখেন, এটা সানভিজের নিজস্ব প্রোডাক্ট, লুক, সানভিজ বাই তনির নিজস্ব প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব প্রোডাক্ট, অনেক সুন্দর। সো এইটা আপনার, আপনি কোনো লেগিংস দিয়ে পরেন, কোনো জিন্স দিয়ে পরেন, আপনি কোনো প্লাজো দিয়ে পরেন, যেটা দিয়ে পরেন, বাট ট্রাস্ট মি এটা জিন্সের সাথে পরলে বেশি ভালো লাগবে, তাই না?
সব কিছু গরম
জিন্সের সাথে পরলে বা লেগিংসের সাথে পরলে দারুণ লাগবে, বা আপনি প্লাজোর সাথেও পরতে পারেন, খুবই সুন্দর। কিছুদিন আগ পর্যন্ত আমরা জানতাম ওরা মা ছেলে, আরে কি বলেন মৌমিতা ব্লগ আপু।
আমরা
হ্যাঁ, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। দেখেন আমার বাসায় সব জায়গায় এত, মানে এখন বৃষ্টির দিন তো, দেখেন আমার বাসার নিচের ফ্লোরে দেখেন আমি এখানে অনেকগুলো ফলের গাছ লাগাইছি। এই শুনো, যেগুলাতে মানে বৃষ্টি হয়েছে না, যেগুলা বেশি ভিজা, মাটি ভিজে গেছে, ওগুলাতে পানি দিও না। এই আর জাহাঙ্গীরকে বলে তো গাছগুলাতে একটু ইয়া দিতে, সার দিতে। এই যে লেবু গাছটা কেমন সাদা সাদা হয়ে গেছে। আর একটা আম গাছ আছে আমার বাসায়, অনেক গাছ, আমি প্রচুর গাছ কিনি। মানে আজকের ওয়েদারটা এত সুন্দর, এই জন্য আপনাদেরকে দেখাইতেছি। ওয়েদারটা অনেক অনেক সুন্দর একটা ওয়েদার দেখেন আজকে।
আমরা গাছ দিয়ে আমরা খাবো।
হ্যাঁ, আমার কাছে আমরা হবে। এই জাহাঙ্গীরকে, এই জেরিন, জাহাঙ্গীর লাস্ট কবে সার দিছে গাছের মধ্যে?
দেন আঙ্কেল দেন, আমি দিছিলাম।
এক সপ্তাহ এক মাস হইব।
আর যে কতগুলা গাছ মরে গেছে এখন,
এখন দু তিনটা মারা গেছে, তার আগে অনেক আগে মারা গেছিল সব।
কয়টা টব খালি এখন?
এখন পাঁচ ছয়টা খালি আছে।
যে টবগুলা খালি জাহাঙ্গীরকে দিবে, ওটার মধ্যে গাছ কিনে নিয়ে আসতে। আর আচ্ছা, আর মাছ কিনে আনতে বলেছে অলরে।
মামা নাকি যাইবে গাছ কিনতে।
আর এই যে লেবু গাছের যে পাতাগুলো মরে গেছে না, ওগুলো কেচি দিয়ে কাইটা ফেলাই দিবি। আর লেবু গাছটা তো বেশি করে সার দিতে হবে। আর লাইলান্টি যে গেঞ্জি পরছে সেটাকে আমার কাছে আছে না, এসব ফালতু কি বলবো জিনিস আমার কাছে নেই। গলার ডিজাইনটা খুব ইউনিক, আর আপনি অনেক প্রকৃতি প্রেমী। অনেক আমার বাসায় গাছে ভর্তি, এই ফ্লোরে নিচের ফ্লোরে আমি গাছ লাগাই একদম মানে ভরাই ফেলছি। তুমি আমার ইন্সপিরেশন, অনেক সুন্দর লাগলো, বিশেষ করে তোমার কথাগুলো। Rafia Sikdar, thank you so much. আচ্ছা, এটা কত দিব আপনারা কিন্তু কিছু বলেন নাই, এটা কত দিব আপনারা কিন্তু কিচ্ছু বলেন নাই। আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি যদি আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকায় দেই কেমন লাগবে বলেন? নয়শো নিরানব্বই টাকা। এইটা কি নিবেন? শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা। তিনটা সাইজ হবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। তুমি অনেক পরিশ্রমী, তাই সফল তার দেখা পাইছো ইনশাল্লাহ। তোমার তোমাকে দেখে দেখে আমার ইনশাল্লাহ। আচ্ছা, আপনি ইন্সপায়ার্ড হইতেছেন, একদিন নিজের পায়ে দাঁড়াবেন, অভিমানী পড়ি। Thank you so much. এটা নয়শো নিরানব্বই টাকায় দিছি। দেশে ফিরলে আপনার সাথে দেখা করবো day and night. Thank you so much. এটাকে নয়শো নিরানব্বই টাকায় দিছি, নয়শো নিরানব্বই টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটাকে আমি নয়শো নিরানব্বই টাকায় দিছি। আপনারা যারা এটা ফরএভার তনি থেকে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিছে, এরা তো আমার এখন ধরে কিলাইবে, তাই না? যারা এটা ফরএভার থেকে নয় আঠারোশো পঞ্চাশ টাকা নিছে, এরা তো আমরা ধরে কিলাইবে। যাই হোক, এটা আমরা একটা অফার প্রাইসে দিছি, অনলাইন একটা ক্লিয়ারেন্স দিলাম আপুদেরকে। এটা স্লিভসের ডিজাইন অ্যান্ড সব কিছু এত সুন্দর, এটা সেলাই কোয়ালিটি, এটা সানভিস বাই তনি নিজস্ব প্রোডাক্ট। আর কালারটা এত সুন্দর, I soothing সোভার একটা কালার, জাস্ট নয়শো নিরানব্বই টাকা।
আজকে আকাশ
আজকে ওয়েদারটা এক্সেলেন্ট।
আকাশ
আপনারা দেখছেন এইটার আরেকটা কালার আমি জাস্ট পরার সাথে সাথে শেষ হয়ে গেছে, আমি জাস্ট পরছি আর সাথে সাথে শেষ হয়ে গেছে। এটার আরেকটা কালার জাস্ট আমার পরতে দেরি হয়েছে, শেষ হতে দেরি হয় না, পরছি আর শেষ হয়ে গেছে। এটা অনেক সুন্দর একটা কালার, আমাকে বেরোইতে হবে বুঝছো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরকম নাইসলি কারচুপির কাজ করা, হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক জোস একটা কালার।
ভিডিও কি ভিডিও ছবি তুলবে না,
এখন ঝটপট করে দেখাই দেবো। এটা হচ্ছে কারচুপির কাজ করা, খুবই সুন্দর।
হাত যাই আছে ছবি তুলবে
ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটার বডি কত, লম্বা কত? Body free size. এটার আরেকটা কালার, আমি যে পিঙ্ক কালারটা পরে ছবি দিয়েছিলাম, সাথে সাথে শেষ হয়ে গেছে। এটা বডি ফর্টি এইট। এটা এত সস্তায় দিচ্ছি, সবাই জাস্ট কেউ বিশ্বাসই করতে পারে না।
লম্বা ম্যাডাম ফর্টি
Body forty eight, লম্বা ফর্টি ফাইভ, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ। এটার পিঙ্ক কালারটা দেখছেন, আমি পরে ছবি দিছি, ছবি দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার শেষ হয়ে গেছে, দেখছেন? অনেক সুন্দর একটা ড্রেস, সাথে দেখেন কি সুন্দর কাতান দোপাট্টা। যেই আপুরা খালি আমাকে রিকোয়েস্ট করেন তনি আপু কাতান দোপাট্টার ড্রেস দেখাও, কাতান দোপাট্টার ড্রেস দেখাও, কাতান দোপাট্টার ড্রেস দেখাও, আমি তাদের জন্য এটা দেখাইলাম।
কাতান দোপাট্টা এখন অনেকদিন পর আসছে।
আর এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। কত টাকায় দিচ্ছে এটা জানেন? লস প্রাইসে, লস প্রাইসে কত দিচ্ছে জানেন?
ডিসকাউন্ট।
কত? আঠারোশো পঞ্চাশ টাকা। এইরকম একটা ড্রেস, এরকম একটা কারচুপি ড্রেস আমি আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ভাবা যায়? কামিজটা স্টিচ করা, সালোয়ারটা আনস্টিচ, আঠারোশো পঞ্চাশ টাকা। যা লাগে সে নেন। এই যে এই ড্রেসগুলো দাও তো, যেগুলো যে লসে দিয়ে দিছি, দেখেন।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঙ্গার লাগবে না, আমি জাস্ট দৌড়ে দৌড়ে দেখাই দিব। এই ড্রেসগুলো এত সস্তায় দিছি যে যে দেখবে সেই পছন্দ করবে। দেখেন একদম আপু গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটন, আপনি যদি পরে আরাম না পাইছেন আমাকে লাইভে কমেন্ট করবেন। আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, এই জন্য আমি আপনাকে কাপড়ের কোয়ালিটি নিয়ে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। অনেক সুন্দর নিজস্ব প্রোডাকশনের ড্রেস। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। ইয়েস আপু, আমরা লাইভ প্রেজেন্টার আর মডেলদের ইন্টারভিউ আগামী কালকে নিব পুলিশ প্লাজা মার্কেটের আমাদের যে শোরুম আছে গুলশান পুলিশ প্লাজা আমাদের ব্রাঞ্চে, আগামীকালকে দুপুর বারোটায় আমরা ইন্টারভিউ স্টার্ট করবো। ওকে, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, wow such a lovely one dress. দেখেন দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, বডি ফ্রি সাইজ, সালোয়ারের কাপড়টাও অনেক সুন্দর। এগুলাও, এটাও আঠারোশো না উনিশশো করে যেন ছিল, ওটা মানে উনিশশো আশি টাকা ছিল। একদম রেডি ড্রেস, রেডি দোপাট্টা। গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন আমাকে জাস্ট কমেন্ট করবেন। রেডি ড্রেস, রেডি দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট ডিসকাউন্টের কতগুলো ড্রেস ছিল আমি আপনাকে দেখাই দিতেছি। আমি একটা বড় সমস্যাতে পড়ছি, মমিতা ব্লগ, কি সমস্যায় পড়ছেন আপু? দেখেন এটা নেকের ডিজাইনটা দেখেন, আপনি জাস্ট বলেন আপনি যখন একটা টেইলার্স থেকে ড্রেস বানাবেন, এইরকম গলা দিয়ে যদি আপনি ড্রেস বানান এরকম ডিজাইন করে আপনার খরচ পড়বে কত টাকা, টেইলার্স আপনার থেকে স্টিচিং চার্জ নেবে কত টাকা। সেখানে এটা নেকটা এরকম করা আছে, front, this is your back part and here is your sleeves. দেখে তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস অনেক সুন্দর, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা কোয়ালিটি, যার এটা লাগে সেটাকে নেন। এরপর আসেন আমি জাস্ট এটার মধ্যে কালারগুলো আপনাকে ঝটপট করে দেখাই দিই। This is your another beautiful colour. Body কত বলছো? Free size. উফ, দেখেই ভালো লাগতেছে। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করে যে তোমার কথা শুনে কিনছিলাম কাপড় ভালো হয় না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম। কাপড় ভালো না হলে আমাকে লাইভে কমেন্ট করবেন। এটা উনিশশো আশি টাকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, excellent, very nice and excellent একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। একটা মিনিট আমি আমার একটা কলার ফোনটা নিয়ে দিই। আমার বডি কত লম্বা হবে আমাকে একটু বলো। চলো আমরা এটা শেষ করে আমরা জাস্ট ডিরেক্ট ছাদে চলে যাবো।
বডি ফিফটি। বডি পঞ্চাশ, লম্বা পঁয়তাল্লিশ।
আমি আর আমার বান্ধবী ভোরবেলা, একদম ভোরবেলা বুঝছেন, তখন মনে হয় পাঁচটা না চারটা না পাঁচটা বাজে, পাঁচটা বাজে, তখন ফান করে আমরা হচ্ছে যে একটা ভিডিও বানাইছি যে বাসার মধ্যে পর্দার জায়গায় ইয়া কেন, বিছানার চাদর কেন, জাস্ট কিডিং আর কি, জাস্ট মানে মজা করে জাস্ট আমরা ইয়া করছি।
বডি পঞ্চাশ, লম্বা
বডি ফিফটি আছে, আল্লাহ এত সুন্দর একটা কাপড় গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন, আর এত সস্তায় এটাকে আমি দিছি। বডি হচ্ছে পঞ্চাশ আর লম্বা
পঁয়তাল্লিশ।
ফর্টি ফাইভ প্লাস আছে, ফর্টি সিক্স অলমোস্ট। আর এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা কততে দিচ্ছি জানেন? এক হাজার নব্বই টাকায়। উনিশশো আশি টাকার ড্রেস এক হাজার নব্বই টাকায়, যার লাগে সে নিয়ে নেবেন, একদম চোখ বন্ধ করে উনিশশো আশি টাকায় নিবেন এটাকে, উনিশশো আশি টাকার ক্লিয়ারেন্স। ওকে, আমার পরাটার ভিডিওটা নিয়ে নাও। এইবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান, আইফোনটা ওর দিকে ঘুরিয়ে করে, আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান, যারা যারা এটা দেখার জন্য ওয়েট করতেছেন, তো লাগবে। এটা কি আমার সাইজে না?
হ্যাঁ।
আচ্ছা এগুলো রেখে দাও আমার বাসায়। হ্যাঁ এটা আরো একটা আছে। ও ওয়াও, এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা, যারা আমার পরা ড্রেসের জন্য একদম হাই হাই করতেছেন যে তনি আপু তোমার পরা ড্রেসটা লাগবে, তোমার পরা ড্রেসটা লাগবে, আমার পরাটা দেখা দিতেছি। সো আমার পরা ড্রেসের এটা হচ্ছে টাই ডাই করা, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ অনেক নাইস, অনেক নাইস। আর প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশনে, ফারজানা রহমান কলি, প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশন। আমরা এখন নিজস্ব প্রোডাকশন বেশি করি, because তাহলে আমরা কোয়ালিটিটা এনশিওর এনশিওর করতে পারি, যেহেতু আমাদের নিজস্ব production. Okay fine, ready?
হ্যাঁ,
So that's the main reason actually. Okay সুন্দর লাগতেছে।
ready? হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ
রেডি,
হুম
স্টার্ট.
আমার পরা ড্রেসটার জন্য যাদের জান উড়ে যেতেছে, সেটার কিন্তু কোনো কালার নাই, আর সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনি এই জায়গাটার একটা স্ক্রিনশট রাখেন, যেন সেম নেকের ডিজাইনটা সেম দিয়ে আপনি মেক করতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, আর এত আরামের একটা ফ্যাব্রিক। এটার ফ্যাব্রিকটা না, it's not pure silk, it's like you know silk cotton mixed একটা fabric, খুব সুন্দর।
Voice loudly,
হ্যাঁ
লাউডলি বলতে হবে, বাইরে নয়েজ তো।
ও আচ্ছা, আরো জোরে কথা বলতে হবে, আমার ঠান্ডা লাগছে একটু, গলার মধ্যে ব্যথা ব্যথা ভাব। যাই হোক, এটা না একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি আপনাকে দেখাই। এটা সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা দেখেন আমরা স্লিভসের কাপড়টা আলাদা দিচ্ছি, বুঝছেন? এই যে দেখেন আপনি যেরকম ফুল স্লিভস মেক করতে পারেন, আমরা হাতার কাপড়টা এরকম আলাদা দিছি। আর এটার দোপাট্টাটা এত সুন্দর, পিওরের দোপাট্টা দিছি। নর্মালি এইসব ড্রেসের সাথে সবাই যে সিল্কের ওই টাইপের দোপাট্টা দেয়, বাট আমরা পিওরের দোপাট্টা তো সবচাইতে দামি, জানেন? দোপাট্টার এই ফ্যাব্রিকের মধ্যে পিওর ফ্যাব্রিকটা কিন্তু সবচাইতে দামি। আমরা এটাতে পিওরের ফ্যাব্রিক, পিওর ফ্যাব্রিক এরকম টাই ডাই করে দিছি। দেখেন দোপাট্টাটা কি সুন্দর, মাশাআল্লাহ, this is so pretty. And এই হচ্ছে ড্রেস দোপাট্টা, আমার মেয়ে আসছে স্কুল থেকে। এটা হচ্ছে দেখেন আপনার ও কামিজটা, ও এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজ আপনি ফিফটি ফিফটি পর্যন্ত মেক করতে পারবেন, লম্বা ফর্টি এইট পর্যন্ত মেক করতে পারবেন। This is your beautiful kameez, দেখছেন? আর এই যে স্লিভসের কাপড় যারা দেখতে চাইবেন, এটা হচ্ছে স্লিভসের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় খুবই ভালো দিচ্ছে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, I repeat, আমার নিজস্ব প্রোডাকশন দেখে আমি আপনাকে বারবার গ্যারান্টি দিতে পারতেছি। পিওরের দোপাট্টা, ওয়াও, জাস্ট ওয়াও একটা কোয়ালিটি, আপনি চোখ বন্ধ করে আপনি এটাকে নিতে পারেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র চোদ্দোশো আশি টাকা। চোদ্দোশো আশি টাকায় আপনি আমার এই নিজস্ব প্রোডাকশনের ড্রেসটা নেবেন। Just amazing, beautiful. Okay, so যাই হোক, আমি এখন এই লাইভটা শেষ করে দিব, আমার একটা মিটিং আছে এক জায়গায়, সো that's why. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। নাজমুস সাকিব খুকু, লাভ you খুকু আপু, আপনি আমাকে অলওয়েজ ভালোবাসা দেন, thank you so much. Art by Arshi, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. So যাই হোক, আল্লাহ হাফিজ, টাটা, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।